আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেড় থেকে দুই বছর পর আজকে যাব কবুতরের হাটে। যেহেতু জব করি সেই সুবাদে আমার হাটে যাওয়া হয় না, বেশিরভাগ আমার ছোট ভাইকেই পাঠানো হয়। তো আজকেও আমার ছোট ভাইকে তিনটা কবুতর নিয়ে পাঠাইছিলাম হাটে বিক্রির উদ্দেশ্যে, এবং যেহেতু আমার তিন থেকে চারটা নর সিঙ্গেল পড়ে আছে, এর জন্য ওকে ওকে বলেছিলাম তুমি এগুলা বিক্রি করো, আমি যদি সময় করে আসতে পারি তাহলে আমি মাদি কিনে নিয়ে যাব। তো যাই হোক, সময় বের করে আমিও রওনা হচ্ছি হাটের উদ্দেশ্যে। এবং ছোট ভাইকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে কবুতরগুলা বিক্রি হয়েছে কিনা, সে বলেছে হ্যাঁ এক জোড়া বিক্রি হয়েছে। যেহেতু এক জোড়া জিরা গলা জোড়া ছিল এবং একটা সিঙ্গেল মাদি ছিল, সিঙ্গেল মাদিটা আর বিক্রি হয়নি, জোড়াটা বিক্রি হয়েছে। তো তারপর আমিও পুরো হাটটা ঘুরে দেখলাম যে আজকে কবুতরের সংখ্যা একদমই কম ছিল। তো আলহামদুলিল্লাহ আমি তিনটা মাদি কিনে নিয়ে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কবুতরের জন্য দোয়া করবেন। হাট থেকে যে তিনটা মাদি কিনেছি অবশ্যই পরবর্তীতে ভিডিও করে আপনাদের দেখানো হবে। ধন্যবাদ সবাইকে।